মেশিনটা হলো যে আপনার আরগন এবং বাংলা কোম্পানি কম একবারে রাস পইরা গেছেগা রাস পইরা গেছে এখন এটা দেখেন নাই আচ্ছা এই সকেটগুলো নাই এই সকেটগুলো নতুন ফিটিং করবে এগুলো আমাদের কাছে স্পিয়ার নিতে পারবো আসল মোটরটা কোনো কাজ করা না যায় তখন আপনি নতুন মোটর লাগিয়ে দিবেন নতুন আরগন মেশিন ভাই এই মেশিনটা আমি কমপ্লিট করছি দেখেন

রিপেয়ারিং করবো না তাহলে নতুন লাগবে নতুন এই বোর্ড এই বোর্ড কমপ্লিট নতুন লাগে আমরা চার হাজার সাড়ে হাজার টাকা বিল নিয়েছি সাড়ে চার হাজার দাম কত হতে পারে এই মেশিনটার দাম বর্তমানে পঁচিশ হাজার টাকা সেভেন চারশো এটাও কাজ করছি মিলার ব্র্যান্ড এই মেশিন রিপেয়ারিং করছি আমরা এই মেশিনগুলো আমরা রিপেয়ারিং করছি আচ্ছা এটিও আমরা রেডি এটা রিল্যান্ড ব্র্যান্ডের মেশিন রিপেয়ারিং করছি তাই এগুলো সব মেশিন রেডি করা আমাদের মেশিন যেগুলো রেডি থাকবে সব উপরে রাখানো হবে ওভেন্স কোম্পানি এটা হলো একটা মিগ মেশিন ওয়াও এই মেশিনটা আমরা এই যে বোট লাগাই দিব এই বোটটা হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম বরাবর মতো চলে আসলাম আবারও সুলতান ওয়ার্লিং হাউজে এখানে কিন্তু অসংখ্য পরিমাণে মেশিন দেখা যাচ্ছে আসলে এই ধরনের মেশিন দিয়ে কি কাজ করা হয় আর এই ধরনের মেশিন দিয়ে কি কাজ করবে আজকে সম্পূর্ণ ডিটেলস কথা বলবো আর মেশিন যেহেতু খোলা রয়েছে এই সম্পূর্ণকে সম্পূর্ণ ডিটেলস কথা বলবো আর এসবে যিনি আছে মোহাম্মদ আলমিন ভাই আলমিন ভাইয়ের সাথে সরাসরি কথা বলি ভাই আসসালামু আলাইকুম আলাইকুম সালাম ভাই ভালো আছেন যে ভালো আছে আপনি কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ ভাই ভাই মেশিনগুলো খোলা কেন ভাই মেশিনগুলো খোলা বলতে গেলে ভাই এই মেশিনগুলো কাজ করছি সার্ভিসিং করি তো পাশাপাশি জন্য খোলা রাখছে যাতে কাস্টমার গুলো দেখাইতে পারি কি কি মেশিন সার্ভিসিং করলাম কি কি পার্স লাগাইলাম এই উপলক্ষে মেশিন খোলা খোলা আছে আচ্ছা আচ্ছা এই খুলে রেখেছেন আসলে এগুলো আমাদের একটু বলেন যে আসলে কোনটা কি কি কাজ করা হয় বা কোনটা এই মেশিনটা হলো আপনার আরগন এবং বাংলা কম্বাইন কম্বাইন মেশিনটা এই মেশিনটা অনেকদিন পড়া ছিল দেন পার্টসগুলো একবারে রাশ পড়া গেছে

হ্যাঁ বোটটা কোনো কাজ করা না যায় তখন আপনি নতুন বোট লাগিয়ে দিবো নতুন বোটটা লাগিয়ে দিবে হ্যাঁ আমাদের এখানে বোট খুবই কমই লাগায় আমরা নতুন লাগাই সার্ভিসিং করতে পারি সার্ভিসিং করে দিব সার্ভিসিংয়ে কমপ্লিট হলে মাল কাস্টমারের ডেলিভারি দিয়ে দেয় সেই ক্ষেত্রে এটার মানে বোটটার কিরকম প্রাইস হতে পারে কিটা নতুন যদি কাস্টমার আমার থেকে নেয় তাহলে এটার দাম হতে পারে চায়ের

এই নতুন নতুন লাগছে লাগে মালটা রেডি করছি মাল ওকে আছে এটা ওকে আছে হ্যাঁ এটা ওকে আছে মানে এটাই সমস্যা ছিল এটাই প্রবলেম ছিল আচ্ছা অনেক তো কাস্টমার দেখা যায় কি আসলে যারা সার্ভিস করে তারা তো আসলে কি খুললো কি লাগালো আসলে অনেক কাজ করলে কাস্টমারে দিয়ে দিব আচ্ছা কাস্টমার যদি আমার এখানে কাজ করা স্পিয়ার বাস তাকে দিয়ে দুবার কয় টাকা বিল কয় টাকা খরচ সব বলে দিব এটাকে কি কাজ ক্ষেত্রে কাজের আগেই বলে দিবেন নাকি না কাজের আগে কাজ দেখ মানে আনলো আনার আগে আমরা চেক দিব আচ্ছা এখানে কি প্রবলেম কি পার্স লাগবে আচ্ছা কাস্টমারে পার্স দেখাবো দেখানোর পরে পার্স ওনা যদি বলে যে ভাই হয় টাকা কাজ করব তে পার্স লাগে কাজ করে দিব না হলে মাল ফিটিং করে রিটার্ন দিয়ে দিব আচ্ছা বুঝতে পেরেছে মানে আপনি কাজ একটা ধরার আগে আপনি এটা দেখবেন চেক করবেন যে কি কি সমস্যা হয়েছে তখন আপনি কাস্টমারকে বলবেন যে এটা ভাই 2000 3000 4000 5000 যাই যে সমস্যা

নতুন একটা বোর্ড লাগাই দিছি এটা টানা উইল্ডিং করব আচ্ছা এটা হলো একটা মিগ মেশিন ভাই এমআইজি অনেক বড় হ্যাঁ এমআইজি একটা মিগ মেশিন এই মেশিনটা হচ্ছে এক কার ফ্যাক্টরি থেকে আইছে আচ্ছা এটা আমরা কমপ্লিট করছি আচ্ছা রেডি আছে এটা এটা কালকে ডেলিভারি দিব

বোট দিয়ে দিচ্ছেন তাহলে তাহলে মানে দুই দিক থেকে সে বোট কিন্তু হিসাবে সে যদি না বিক্রি করতো তাহলে কিন্তু সে ফালায় রাখতে বাসায় হ্যাঁ তার মানে এটা এম এম দুশো এম এম এটা টানা হোল্ডিং করতে পারবো টানা হোল্ডিং করতে পারবে এই যে একটা রিলেন মেশিন

लगैसी ये स्विच लगे তারপরে যে এই বোট নতুন ফিলিং করছে তার মানে অনেকে নবপুরের দিকে অনেক চিন্তা করে যে আসলে একটা সার্ভিস করাতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায় সেই ক্ষেত্রে একটা পঁচিশ হাজার টাকার মেশিনে যদি চার হাজার টাকা খরচ হয় তার মানে তো আপনি যেহেতু একটা মাদারবোর্ড হলো মেন যেকোনো একটা বডির মাদার যদি থাকে এই মাদার আমার কাছে স্পিয়ার আছে কাস্টমারে যদি আসে যে ভাই আমি রিপেয়ারিং করুম না নতুন নিব আমি দিতে পারুম আচ্ছা সব ধরনের মেশিনের মাদারবোর্ড আমার কাছে এইখানে এদিকে ক্যামেরাটা ধরনের অনেক বড় বড় মেশিন আচ্ছা এটা কিন্তু একটা সিবিআর এর অনেক বড় মেশিন 400 এম জেটেক 7 400 এটাও কাজ করছি

পাশাপাশি নতুন মেশিন বিক্রি করা এই হলো আমাদের কাজ আচ্ছা এগুলা কিন্তু সব স্পিয়ার পার্টস আর দেন এগুলো সব মেশিন রেডি করা আমাদের মেশিন যেগুলো রেডি থাকবে সব উপরে রাখানো হবে আচ্ছা দেন এই মেশিনটা দেন একবার জংকার পরে গেছে এই মেশিনটা রেডি করে দেব রেডি করে ফেলবো হ্যাঁ এর বিল টাকা এই মেশিন রেডি হবে আচ্ছা

এটা অনেক জায়গায় আছে কাজ দেয় কাজ দিলে যখন এই মালটা রিটার্ন আনে কাস্টমার যাতে বৈশাখ করে রিটার্ন আনে আচ্ছা না হলে এরকম মানে মেশিনে থেকে খুলে ফেলছে জানেই না তাহলে এরকম ধরনের প্রতারণা আসলে যে করবে মানে আপনারা কিভাবে মেশিনটা রাখেন যে আসলে কি একটা মেশিন ধরনের আমাদের এখানে আসলে আমরা মেশিনগুলো কাস্টমারের সামনে খুলবো খুলবেন কি আছে না আছে দেখে এরপরে কাস্টমার এস্টিমেট দিবেন আচ্ছা আবার যখন মেশিন আমার থেকে নিয়ে যাবো কাস্টমারের সামনে গো কি কি মাল দিছিলেন কিমনি কি আছিল দেন ছবি তুলছিলেন ওরকম সব আছে কিনা দেখে বুঝে নিয়ে যান আচ্ছা আর আমাদের এখান থেকে রিটার্ন হয় না আমরা সব মাল রেডি করে দিতে পারি

গ্যাস সিলিন্ডার আছে হ্যাঁ আমাদের এখানে আনলে মেশিন আমরা গ্যাস দিয়ে চেক করে যারা আসবো কি প্রবলেম আমরা ছবি তুলবো ওই যে পার্স গুলো লাগবে কাস্টমারে পাঠাবো যখন সে রেডি করতে বলবো ওই পুরান পার্স গুলো আমরা একটা বক্সে বই আবার তার সাথে ব্যাক করে পাঠাই হা মানে তাদের পুরোনো পার্টস গুলো আপনি ফেরত দিয়ে দিবেন দিব সেই ক্ষেত্রে যে সার্ভিস চার্জটা আছে আপনার কি রকম একটা সার্ভিস চার্জ যেমন ধরুন একটা মেশিন যদি বিল হয় 1200 টাকা আচ্ছা ঠিক আছে ওই মেশিনের পার্সই ওই সে পাবে আচ্ছা একটা মেশিনের বিল যদি 500 টাকা হয় এটার পুরান 500 সে পাবে আচ্ছা মানে আপনি মূলত এখানে যেগুলো পার্স লাগার সে বাদ দিও মানে দেখা যায় আপনার একটা সার্ভিস চার্জ থাকে অনেকে দেখেন অনেক ছোট ছোট গিনি গিনি পার্স আছে দেখেন আচ্ছা এটা কিন্তু একটা কমপ্লিট নতুন বোর্ড এই পার্স যদি লাগে আমি কাস্টমারে ব্যাগ দিয়ে দিব এই পার্স এটা আমার না এটা তার আমানত আচ্ছা কথা বলছেন ভাই এটা দিয়ে দিব আচ্ছা অনেকে একটা প্রশ্ন করতে পারে হয়তো বা আমি হয়তো এটা আগেই বলতেছি যে দেখা যায় আপনার পার্সের বাদ দিও যদি আপনার একটা সার্ভিস চার্জ থাকতে পারে সেই ক্ষেত্রে সার্ভিস চার্জ বলতে গেলে একটা মেশিন আমরা যদি খুলি চেক করি আচ্ছা বা রেট দেই ওই ক্ষেত্রে দেখা যায় একটা মেশিন 200 টাকা বা মেশে চার্জ দেয় 500 টাকা অনেককে চার্জ দেয় আচ্ছা মেশিন ক্ষেত্রে বুঝ মানে আসলে ছোট মেশিনেতে একটা আমি এইটা 500 টাকা রেট ধরলাম অনেক ক্ষেত্রে আমরা মেশিন ফ্রিও দিয়ে দেই ক্লায়েন্ট আর সবসম করি এই 200 400 টাকা বিল কিভাবে চাবো আচ্ছা বসরা আসলে আমরা সম্পূর্ণ তথ্যগুলো কিন্তু জানার চেষ্টা করেছি একদম খুঁটি নাটি করে নেগেটিভ পজিটিভ যত ধরনের কথাগুলো ছিল আসলে আলমিন ভাইর থেকে আমরা জানার চেষ্টা করেছি আসলে একটা মেশিন খোলার পরে যে আসলে কিভাবে এসে সার্ভিস করে কত টাকা সার্ভিস লাগতে একটা মাদার বোর্ড বা একটা বোর্ড একটা পার্স কত টাকা লাগতে পারে আমাদের এখানে কোন মেশিন আসলে সব মেশিন আমরা ইনভার্টারের জগতে যে কোনো মেশিন আমরা ভালোভাবে চেক করে চেক করা যায় আর পাশাপাশি দেখেন সব ধরনের মেশিন কিন্তু এখানে সার্ভিস করা হয় এখানে কিন্তু ছবিগুলো আছে আসলে আমরা একটা নিয়ে ভিডিও দিলাম যে আপনারা আসলে সব ধরনের মেশিনগুলো কিন্তু সার্ভিস করতে পারবেন এখানে ফগার মেশিন আছে ওয়ার্ল্ডিং মেশিন আছে গ্যানিং মেশিন আছে আপনারা গাছ কাটার মেশিন আছে সব ধরনের এ টু জেড মেশিনগুলো কিন্তু আপনারা সার্ভিস করতে পারবেন কারণ ভাইদের এখানে কিন্তু সব ধরনের সার্ভিসিং মানে এখানে দেখেন হিউজ পরিমাণে কিন্তু মেশিনের পাওয়ার সম্পূর্ণ কিন্তু এখানে আসলে যারা এই ধরনের মেশিন সার্ভিস করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন আহ আমাদের এখানে আচ্ছা ওয়েল্ডিং মেশিন চেক করে দিবেন মানে আসলে চেক করে দিব আচ্ছা আমাদের এখানে রোলিং মেশিনে যে কামলের প্রত্যেকটা মেশিন আমরা ওয়েল্ডিং এরম চেক করে দেবো আচ্ছা যেহেতু আমরা ওয়েল্ডিং মেশিনটা আমরা আজকে চেক করবো যে আসলে এখানে ভাই কিন্তু যেটা ঠিক করছে এটা দিয়ে আর কি অনেক মোটা রড

হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে কথা কইবা আমি দেখাই দিব কারেকশনগুলো কিভাবে কি আসে বিষয় না হলে মাল পাঠাইবে আমরা ফ্রিতে করে দেব আচ্ছা তাই আলামিন ভাই আপনি একটু শপে আসার জন্য লোকেশনটা বলে দিবেন লোকেশনটা হচ্ছে আমার দুই ভাবে আসতে পারবো আমার দোকান দুইটা আচ্ছা একটা কার্বন গলিতে দুই তলায় আর একটা দোকান হচ্ছে নপপপুর টাওয়ারের পাশে হোটেল রূপান নিস্তলায় সুলতান উইলিং হাউস 192 হোল্ডিং নং হোল্ডিং নম্বর মানে ওই আপনার পাশে একটা বিল্ডিং আছে ওইটার নাম কি জানো হাসিনা ইয়াসিন গলি ইয়াসিন ভিতরে কার্বন গলি কার্বন গলি নহপুর টাওয়ারের পাশে এলো

এই মেশিন আনলে আমরা ভালো মানের একটা বোর্ড লাগে গ্যারান্টি দিয়ে দিই একটা কিন্তু নতুন বোর্ড আচ্ছা এই বোর্ডটা লাগে আমরা এক বছর গ্যারান্টি দিয়ে দেবো কাস্টমার সেক্ষেত্রে